Good evening বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা যেন এই অনুষ্ঠানটা স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। তাই আশা রাখবো তোমরা পুরো অনুষ্ঠানটা দেখবে আর আনন্দ উপভোগ করবে।
তারা ছাড়া তারা একেবারেই, মানে এই যে আলোটা জ্বলছে বলে আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে এর পেছনে একজন আলো জ্বালিয়ে রেখেছেন। সে যদি এখনই অন্ধকার করে দেয় আমার আর কোনো অস্তিত্ব থাকবে না। বা আমি যে কথাগুলো বলছি সেটা যে মাইক্রোফোনের মাধ্যমে আপনাদের কাছে যাচ্ছে, এটা যদি অফ করে দেয় তাহলে আমার কোনো অস্তিত্ব থাকবে না। ফলে এই সামগ্রিকভাবে যে একটা পারফরমেন্স তৈরি হয় বা একটা অনুষ্ঠান তৈরি হয়, তার নেপথ্যে যারা কাজ করেন তাদেরকে যেভাবে ওনারা সংবর্ধিত করেন, সেটা শুনে আমার সত্যিই ভীষণই ভালো লাগছে। কারণ আমরা তো একটা কম্পোজিট আর্টের মধ্যে থাকি, সবাই একসঙ্গে মিলে একটা কাজ করার চেষ্টা করি, যে কোনো আর্টের ক্ষেত্রেই তাই হয়। তা সেটা যখন সামগ্রিকভাবে একটা মানে সম্মান পাওয়া যায়, সবাই মিলে একটা যদি সম্মান নেওয়া যায়, সেটা তো একটা বিরাট ব্যাপার বলে মনে হয়। আমি সেই সমস্ত শিল্পীদেরও প্রণাম জানাচ্ছি এবং এই যে মৃণাল সেন সম্মান আমাকে দেওয়া হলো, এটা কি বলবো, আমার বলতে।
দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল, উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরু মোহ কি গতিশীল। সবাই এসেছে তুমি আসুনিকো, ডাকে মিছিল, ডাকে মিছিল, ডাকে মিছিল।
সবাই বলে ফার্স্ট হওয়া চাই, দিদুন বলে তুই কি হবি? মন খারাপের বিকেল বেলায় একলা আঁকি পরীর ছবি।
যখন কিছুই ভাল লাগে না, আমায় আকাশ ছুঁতে চায়। মন খারাপের বিকেল বেলায় একলা দাঁড়াই বারান্দায়।
শিউলি শালু গন্ধ ছড়ায়, পরীক্ষাটা নাড়ছে কড়া। মন খারাপের বিকেল বেলায় একলা লিখি পুজোর ছড়া।
উঠছে পাখি সুদূর নীলে, ধরতে চেয়ে নাগাল না পাই। মন খারাপের বিকেল বেলায় একলা হয়ে উঠতে চাই।
হারিয়ে গেছে দস্যি দানব, নেই দেখা নেই কল্পগাথার। মন খারাপের বিকেল বেলায় একলা যেদি ডুবসাঁতার।
রুক্ষ শহর ছড়ায় না তো বৃষ্টি ভেজা মাটির ঘ্রাণ। মন খারাপের বিকেল বেলায় একলা যে গাই মাঝির গান।
যতই আসুক আধার নেমে, স্বপ্ন আজও জ্বালায় আলো। মন খারাপের বিকেল বেলায় একলা জানাই সবার ভালো।
আকাশে ঘুড়ির ঝাঁক ছেলেটাকে ডাকছে, আকাশে ঘুড়ির ঝাঁক ছেলেটাকে ডাকছে, আকাশে ঘুড়ির ঝাঁক ছেলেটাকে ডাকছে। মেঘকাটি ছাদিয়াল মোমবাতি মক্কা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবক্কা।
স্বপ্ন গেছে চুরি আমার, নালিশ জানাই কাকে? হয় মনে সাধ জড়িয়ে গলা, দুঃখ জানাই মাকে। মা রেগে কন,
লেখাপড়ায় দেখাও বাহাদুরি।
স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি।
স্কুলে পড়া, বাড়িতে পড়া, পড়া কোচিং ক্লাসে,
চোখ ঢেকে যায় লেন্স চশমায়, প্লাস মাইনাস গ্লাসে।
নেই দেরি আর চাই কেরিয়ার, বাবার জারি জুড়ি।
স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি।
ছেলে। মা বলল,
কোন পেপারে কত নাম্বার পেলে?
হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90।
মা বলল,
Fantastic, just like a hero.
সায়েন্সে dad not so fair, only 69। ইংলিশে just 92, all together fine. জিওগ্রাফির পেপারে তো 100-এ 100। ইস, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই, ভেরি পুয়ার গ্রেড।
ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে,
Never mind, never mind, বেঙ্গলিটা না শিখলেও চলে।
বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা।
মা বলল,
চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
দাদুর ইচ্ছে উকিল হব, জেঠুর ইচ্ছে মাস্টারি। ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি থ। কেউ আমাকে বলল না গো খোকা মানুষ হ। মানুষ হয়ে উঠুক প্রত্যেকে, এটাই বড় চাওয়া। এবং তারা তাদের
তাই যত পাজি বিচ্ছু।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই।
মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না।
একটু প্রণাম করুন। আমি সুষমা চিত্রকর, সোফি চিত্রকর, রূপালী চিত্রকর এবং ঋতু চিত্রকর। দেখুন আমাদের সবার নাম এবং তার নামের সঙ্গে পদবিগুলো কি সুন্দর এদের মিলে গেছে। সত্যি এরা চিত্রকর, অর্থাৎ এই জীবিকাটাই এরা এদের পদবীর সঙ্গে লাগিয়ে নিয়েছেন। চিত্রকর অর্থাৎ চিত্রের মাধ্যমে যিনি নূতনকে সৃষ্টি করে।
আমরা নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। তো সুদীপ্তদার ডাকে আমরা সুদূর পিংলা থেকে এসেছি এখানে পটচিত্রের গান শোনাতে। আর এই যে কালারগুলো আপনারা দেখছেন, স্কল পেন্টিংয়ের মধ্যে গানও হয়। আর কালারগুলো হচ্ছে কাঁচা হলুদের রস থেকে হচ্ছে হলুদ কালার, শিম পাতা থেকে হচ্ছে সবুজ, আর নীলটা হচ্ছে আমাদের অপরাজিতা ফুল থেকে। তো এইভাবে আমরা ভেষজ কালার দিয়ে আমরা পটচিত্র বানাই। তো এখন যে পটচিত্র গানটা শোনাচ্ছি এটা কৃষ্ণলীলার ওপরে।
এখানে পটশিল্পীরা কৃষ্ণলীলা সম্পর্কে কিছু গান গেয়েছেন। যেহেতু আমাদের ইউটিউবের বারণ আছে, এই কারণে আমি এই গানগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না। তো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। রাধিকা ছিলেন আয়ান ঘোষের স্ত্রী, সম্পর্কে কৃষ্ণের মামি। তা সত্ত্বেও তিনি কত ছলে বলে তার গোপিনীদের সাথে দেখা করতে আসতেন কৃষ্ণের সাথে রাধিকা, সেই সম্পর্কে এখানে বলা হচ্ছে। আচ্ছা, তোমাদের সাথে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে Sipra Majumder ডেলি ব্লগের চ্যানেলের পাশে থেকো। আজ এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।